তোমার কাছে এখনকার প্রশ্ন, বাংলাদেশে কি আছে যেটা জার্মানিতে নাই?
আচ্ছা, খুব ছোট করে যদি বলতে হয় আমাকে, আমি বলার চেষ্টা করছি। আমি আসলে শিক্ষকতা করার পাশাপাশি থিয়েটার করেছি, ছাত্র অবস্থা থেকেই থিয়েটার করেছি, প্রায় 12 বছর হয়ে গেল। তো আমার দিনগুলো কাটতো রিহার্সালে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে। আমার দুটো দল ছিল, উদিতির সাথে কাজকর্ম করতাম, আবার আমার গ্রিন ইউনিভার্সিটিতে ইংলিশ ক্লাব বলে একটি দল ছিল, যাদের অধীনে শেক্সপিয়ার ফেস্ট করা হতো প্রত্যেক বছর। তো সেই নাটকের মহড়াগুলো খুব বেশি রকম মিস করি, যেটা এখানে আমি করতে পারছি না এখন পর্যন্ত। আর এছাড়া যদি রিহার্সাল বাদ দেই তাহলে বলবো যে রান্না তো এখন এখানে এসে ওই যা পারি টুকটাক মাঝে মধ্যে ভালো হয়ে যায় এরকম করা শিখে গেছি, কিন্তু দেশে যে আম্মুর হাতের রান্না, এটা আসলে মানে বলে বোঝানো সম্ভব না। আপনি যাই রান্না করেন, যত ভালোই রান্না হোক না কেন, ওই মায়ের হাতের যেসব আপনি খাবার বাংলাদেশে থাকতে পছন্দ করতেন না, ওই যে সবজি অথবা মাছ জাতীয় যে খাবারগুলো, যেটা এখানে একটু কঠিন রান্নাবান্না করা বা আমার কাছে মনে হয়, এগুলো আসলে খুব বেশি মিস করি। বন্ধু বান্ধব, আমাদের বিশাল আড্ডার জায়গা ছিল, সেই বন্ধু বান্ধবদের সাথে আড্ডাটা প্রচন্ড মিস করি। আমার ভাগ্নির চেহারাটা খুব মিস করি। আর এখানে এসে কিছু কিছু ক্ষেত্রে অবশ্য মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। যেমন আমি একটা সাংস্কৃতিক গ্রুপের সাথে এখানে জড়িত হয়েছি, এটা হচ্ছে বাংলাদেশ সাংস্কৃতিক কেন্দ্র বন, মানে বন শহরে গিয়ে আমি ঢোল বাজাই। আমাদের 21শে ফেব্রুয়ারির প্রোগ্রামটা হলো, গান নাচ আবৃত্তির প্রোগ্রাম হলো। সামনে আমরা পয়লা বৈশাখ করব বলে প্ল্যান হচ্ছে। আর আসার বিষয় হচ্ছে হয়তো থিয়েটারটাও ফিরে আসবে। আমি যাওয়ার মাধ্যমে ওই সাংস্কৃতিক কেন্দ্র থেকে ছোট্ট একটি পালা করার সম্ভাবনা আছে, এখনো শিওর না, তবে হবে হয়তো। তো আপনি যদি জার্মানিতে আসতে চান, কালচারাল কাজকর্ম করতে চান, এখানেও কিন্তু প্ল্যাটফর্ম আছে। এই তো।
এটা বলার জন্য আমি খুবই আগ্রহী।
ধন্যবাদ। তো আনিকা, বাংলাদেশে কি আছে যেটা জার্মানিতে নাই?
জার্মানিতে কি আছে যেটা মানে কি বলবো, জার্মানিতে কিছুই নাই, জার্মানিতে আসার কোনো দরকার নাই। আচ্ছা হ্যাঁ, মানে হ্যাঁ, ট্রাফিক জ্যাম না, ট্রাফিক জ্যামও আছে, কারণ ফ্রাঙ্কফুর্ট থেকে মনশেনগ্লাডবাখ যেতে গেলে মোটামুটি ট্রাফিক জ্যামে 2-3 ঘন্টা কেটেই যায়। আচ্ছা যাই হোক, জোকস অ্যাপার্ট, অবশ্যই বাংলাদেশে আমরা পরিবার রেখে আসছি, কাজেই জার্মানিতে পরিবার নাই। পরিবারের মানে এখানে আবহাওয়াটা খুবই বাজে, মানে বিশেষ করে শীতের মধ্যে খুবই ডিপ্রেশন কাজ করে, এবং ওই সময় মনে হয় যে আসলে এখানে কিছুই নেই। কারণ এরকম সময় সবসময় মনে হয় যে পরিবার যদি সাথে থাকতো, আর বিশেষ করে আমাদের মতো আড্ডাবাজ যারা, তাদের তো সারাক্ষণ মনে হয় যে সবাই একসাথে বন্ধু বান্ধব মিলে খাওয়া দাওয়া আড্ডা এসব করবো। তো এই জিনিসটা এখানে অনেক বেশি মনে পড়ে। আর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি সবাইকে বলি যে এখানে নাই, সেটা হচ্ছে যে এখানকার শীতে গন্ধ নাই, যেটা হচ্ছে বাংলাদেশের শীতে কেমন যেন অদ্ভুত একটা ধোঁয়া ধোঁয়া গন্ধ আছে, যেটা এখানে একদমই নাই, এবং এটা খুব খারাপ লাগে। এটা সত্যি কথা, এখানকার শীতটা খুবই বিশ্রী এবং বাংলাদেশের শীতের গন্ধ এখানে নাই। তো এটা, আর কাচ্চি টাচ্চি তো নাই, কাচ্চি ফুচকা এগুলো নাই, এটা খুবই ডিপ্রেসিং একটা বিষয়।
তো ফয়সালের কাছে প্রশ্ন যে বাংলাদেশে কি আছে যেটা জার্মানিতে নেই?
যেটা এই মুহূর্তে আপু আপনার কোশ্চেন শুনেই মনে পড়তেছে, সেটা হচ্ছে মায়ের হাতের খাবার। যে আসলে আমরা নানান ধরনের খাবার পেয়ে থাকি দেশে থাকতে, বিভিন্ন ধরনের খাবার যেটা মায় বানায়, অথবা হচ্ছে আমরা যেখানেই থাকতাম মেসে বা যেখানেই থাকতে খাবার খাইতাম, এগুলো এখানে নিজে করে খেতে হয় একটা জিনিস। আর দ্বিতীয়ত সবচেয়ে যেটা মিস করি টং দোকান, যে আমরা আসলে নিচে গেলে চা অথবা সমুচা পুরি এগুলা খাওয়া হইতো, কিন্তু এখানে আসলে এগুলা খুবই মিস করি। যেমন আজকে আমরা বিকেলে আড্ডা দিচ্ছি, বাংলাদেশে হলে শিওর আমরা এই জিনিসগুলা মানে খেতামই, চা বা অন্যান্য জিনিসগুলি নাস্তা, যেটা এখানে আমরা খুবই মিস করতেছি। আসলে আমরা সবাই খুব এই জিনিসগুলো মিস করি।
বাংলাদেশে কি আছে যেটা জার্মানিতে নেই?
কাচ্চি বিরিয়ানি, বিয়ে বাড়ির কাচ্চি নাই এখানে। আমি চেষ্টা করলাম কিন্তু হয় না, বিয়ে বাড়ির মতন হয় না কাচ্চি বিরিয়ানি, কি করবো?
আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার পারফেক্ট হয়েছে।
সবথেকে বড় দুঃখ এটা সবচেয়ে বড় দুঃখ আমার। আর মানুষ কম, হ্যাঁ, বাট ওটা ভালো ওটা খারাপ দুদিকেই। বাট thank god এখানে বাঙালি অন্যরা আছে যে ইচ্ছে করলে কারো বাসায় গিয়ে বাঙালি খাবার খেতে পারি। মার হাতে রান্নার মতন হয় না, নিজে ট্রাই করি, কিন্তু কাচ্চি বিরিয়ানি, oh my God, I miss that.
তো বাংলাদেশে কি আছে যেটা জার্মানিতে নাই?
প্রথমে বললো যে আমি আমার ফ্যামিলিকে মিস করি বেশি, এটা হলো মেইন জিনিসটা এখানে আমি মিস করি।
তোমার কাছে জানতে চাচ্ছিলাম যে এমন কি আছে যেটা হচ্ছে বাংলাদেশে আছে এখানে নেই, আর কি মিস করো বাংলাদেশে?
মূলত বাংলাদেশের মতো এখানে মাছ মাংস সবই পাওয়া যায়। মূলত এখানে আমি যে শহরে থাকি ডুসেলডর্ফে বাঙালি সব আছে, যেখানে আপনার বাঙালি প্রায় সব মাছ পাওয়া যায়। আর মুরগির মাংস বা গরুর মাংস সব আপনার টার্কি শপে পাওয়া যায়। বেসিক্যালি যেটা মিস করি আমরা সেটা হচ্ছে শাকসবজি টাইপের আইটেমগুলো আমরা খুব মিস করি। আর হচ্ছে মায়ের হাতের রান্না তো অবশ্যই মিস করি। আর যেহেতু আমি চট্টগ্রামের মানুষ সেহেতু শুটকিটা খুবই মিস করি।
তো কি শুটকি রান্না করতে পারো?
শুটকি তেমন রান্না করতে পারি না, কিন্তু ক্রেফেল্ডে আমার এক ভাই আছে, সে খুব ভালো শুটকি রান্না করে। তো সামনে যদি কেউ আসে বাংলাদেশ থেকে তাহলে তাকে দিয়ে শুটকি আনিয়ে তাহলে ইনশাল্লাহ একটা বড় পার্টি করা হবে।
আচ্ছা, ধন্যবাদ। সাইফ, বাংলাদেশে কি আছে যেটা জার্মানিতে নাই?
ওকে আপু, বাংলাদেশে কি আছে জার্মানিতে নাই, এটা আমার অনেক লম্বা জার্নি। পড়াশোনা ব্যাচেলর যেহেতু মালয়েশিয়ায় ছিল এবং মাস্টার্স আমি জার্মানিতে করতেছি। সো আমি বাংলাদেশ আর মালয়েশিয়া দুটাকেই খুব মিস করি। সো বাংলাদেশে আছে হচ্ছে আমার ফ্যামিলি, আমার অনেক মজার মজার খাবার যেগুলো আমার মা রান্না করতো আমার জন্য, আমার বড় বোন অনেক ভালো রান্না করে। তো আমি এগুলো খুব মিস করি যেগুলো হচ্ছে বাংলাদেশে নাই। আর আমার বন্ধু বান্ধব যাদের সাথে আমি বড় হয়েছি এবং যাদের সাথে আমার অনেক স্মৃতি, আমি তাদের খুব মিস করি। আর জার্মানিতে এখন অনেক অনেক বন্ধু বান্ধব আছে, বাট যখন আসছি তখন আমি খুবই একলা ছিলাম, অনেকটাই অনেক বেশি একাকিত্ব বোধ কাজ করতো, বাট এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ধন্যবাদ।